আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত পাঠকবৃন্দ, আমি আপনাদেরকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমার হাতে একটি বই দেখতে পাচ্ছেন আপনারা, যুক্তিসংগত ও কল্যানকর আই্ন কোনটি এবং কেন। এই বইটা অত্যন্ত চমৎকার। এই বইটি আমার হাতে এসে পৌঁছানোর পরে আমি দেখলাম যে এই পৃথিবীতে আসলে তো আইন দুই ধরনের, একটা আল্লাহ প্রদত্ত আইন আর একটা মানব রচিত আইন। তো আল্লাহ প্রদত্ত আইনে কিভাবে বিচার হবে এটা আল্লাহ কোরআনে কারিমের মধ্যে চমৎকারভাবে তুলে ধরেছেন। এমনকি আল্লাহ তাআলা নিজে বলেছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি কি তোমাদের জন্য উত্তম বিচারক নই? এই কথা সাহাবা আজমাইনরা শোনার সঙ্গে সঙ্গে বলতেন, বালা ও আনা যালিকা মিনাশ শাহিদিন, যে অবশ্যই আল্লাহ তাআলা আপনি আমাদের জন্য উত্তম বিচারক। তো এই উত্তম বিচারক আল্লাহ রাব্বুল আলামিন, আর তিনি কল্যাণকর আইন প্রণয়ন করেছেন কোরআনে কারিমের মাধ্যমে। তো আইন যিনি বাস্তবায়ন করবেন তাকে নিরপেক্ষ হতে হবে, কোনো প্রতিষ্ঠান অথবা কোনো ব্যক্তি অথবা কোনো ক্ষমতার দ্বারা প্রভাবিত হতে পারবে না। এই সকল বিষয়গুলো অত্যন্ত চমৎকারভাবে এই বইটির মধ্যে তুলে ধরেছেন যে যুক্তিসঙ্গত ও কল্যাণকর আইন কোনটি এবং কেন। এই বইটি লিখেছেন প্রফেসর ডাক্তার মোহাম্মদ মতিউর রহমান। আপনাদের সকলকে এই বইটি পড়ার অনুরোধ জানাচ্ছি, তাহলে জানতে পারবো যে আইন প্রণয়নকারী সংস্থা কেমন হওয়া উচিত, কোন আইনটা কল্যাণকর, দুনিয়ার আইন নাকি আল্লাহ তাআলার আইন, এটা পুঙ্খানুপুঙ্খানুরূপে এই বইয়ের মধ্যে তুলে ধরা হয়েছে। সুতরাং আসুন আমরা এই বইটি কালেক্ট করব এবং এই বইটি পড়ে আমরা আমাদের যে পেজ আছে, ইউটিউব আছে, সেখানে আমরা রিভিউ দিব। এখানে কোনো ত্রুটি বিচ্যুতি আছে কিনা, কোনো গবেষণা যদি আপনার নতুন কোনো অ্যাড থাকে তাহলে আমাদেরকে সেটা বললে আমরা সেখানে ইনক্লুড করতে পারবো। আল্লাহ তাআলা এই বইটি পড়ে এর থেকে যথাযথ জ্ঞান আমাদের নেওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন।
নাই করে অভিলাষ, তার চেয়ে নেই পথ নয়।